দেখেন, ISF তৈরি হয়েছিল বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আজকের শাসক দলের নেতা থেকে বিভিন্ন নেতারা, তারা তো যেখানে অর্থ, যেখানে লুটের টাকা, সেখানেই তারা ব্যস্ত। তো এই জায়গায় দাঁড়িয়ে ISF বিধায়ক তিনি মানুষের পাশে দাঁড়ানোর জন্য দাঁড়িয়েছে। সেই হিসাবে যেখানে অত্যাচারিত হচ্ছে যাচ্ছে, সে শুধু দুর্গাপুর নয়, তিনি বিভিন্ন জায়গায় দলিত, আদিবাসী, হিন্দু, পিছড়ে বর্গের মানুষ, তত বা পশ্চিমবঙ্গের বাসিন্দা, যেখানে অত্যাচারিত হয়েছে তিনি গর্জে উঠেছেন। আজকে যেটা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যের মতো পশ্চিমবঙ্গ হয়ে গিয়েছে। আমরা এই জায়গায় দাঁড়িয়ে বিধায়করা অন্ধ, সেখানে ISF বিধায়ক সর্বদা মানুষের জন্য মানুষের পাশে থাকার চেষ্টা করেন, তারই হিসাবে তিনি গিয়েছেন। ISF বরাবরই মানুষের জন্য যখন কাজ করতে নেমেছে, সব বিধানসভায় কাজ করবে। আগামীতে ISF প্রতিটা জায়গায়।
সংযুক্ত মোর্চা দু হাজার একুশ সালে ভোটের সময় তৈরি হয়েছিল। ভোট শেষ, জোট শেষ আমরা বলিনি, সিপিএমের একজন বলিষ্ঠ নেতা বলেছিলেন। তারপরেও আজকের দিনে দাঁড়িয়েও আমি বলছি, আমি একজন সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে নিজেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। পার্টি আলাদা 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 কর্মসূচি হতেই পারে, এটা স্বাভাবিক। তবে দু হাজার ছাব্বিশে নিরিখে নির্বাচনে পশ্চিমবাংলায় যেভাবে বিজেপিকে তৃণমূল জায়গা করে দিচ্ছে এবং অঘোষিত যেভাবে বিজেপি রাজ্য চালাচ্ছে, এটার হাত থেকে বাংলার মানুষকে পরিত্রাণ দিতেই হবে। সেই জন্য আমরা বৃহত্তর স্বার্থের কথা ভেবে লেফট ফ্রন্ট, জাতীয় কংগ্রেস, ISF, আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, আমরা চেষ্টা করছি এক জায়গাতে এক ছাতার তলায় নিয়ে এসে অবিজেপি অতৃণমূল সমস্ত শক্তিকে এক করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক লড়াই করাতে এবং ভোটে কন্টেস্ট করতে। দেখুন, কথা হচ্ছে এতদিন পরে ওনার গেঞ্জি দেওয়ার শখ গেল কেন বুঝতে পারছেন তো? পাশে মানুষ দাঁড়াচ্ছে না। আর আমাদের ভাঙড়ের ভোটার রাজ্জাক খাঁকে যখন খুন করেছে, তারপরে কারা খুন করলো, কারা খুন করলো না করলো, সেটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। শওকাত ঘনিষ্ঠ খুন হলো, শওকাত ঘনিষ্ঠ গ্রেফতার হলো। এখন মন পাওয়ার জন্য গেঞ্জি টেঞ্জি দিচ্ছে, যে যা দিচ্ছে সাধারণ মানুষ নিয়ে নিচ্ছে। ভোটের সময় দু হাজার ছাব্বিশে বুঝিয়ে দেবে। করতে পারে, তাদের রাজনৈতিক কর্মসূচি করবে, কে বারণ করেছে? একবারের জন্য বারণ করছি না তো। দেখুন, দু হাজার একুশ সালে আমরা তখন সবের দল তৈরি করেছিলাম, আমাদের সম্পর্কে অনেক বাজে মন্তব্য করা হয়েছিল, একটা ভুল বার্তা ছড়ানো হয়েছিল বিজেপি নাকি চলে আসবে। ফলে আমরা ছাব্বিশ হাজার একশো একান্নটি ভোটে ব্যবধানে জিতেছিলাম, এক লক্ষ ন হাজার সামথিং ভোটও পেয়েছিলাম। তো আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, ভাঙড়ের মানুষ আরও সচেতন হয়েছে, বুঝতে পারছে একটা বিধায়ক সারা রাজ্যে কিভাবে তোলপাড় করছে। দেখুন, আপনাদের কি বলি, গত তিন দিন আগে আপনার এতে দুর্গাপুরে, পশ্চিমবাংলাতে, যেটা উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, গুজরাটে, আসামে আমরা দেখতে পাই, পশ্চিমবাংলাতে গরু নিয়ে যাচ্ছে ছিল, বৈধ কাগজপত্র থাকার পরে মারধর করে মাথা টাথা ফাটিয়ে দিয়েছে।
গলায় দড়ি দিয়ে প্রায় প্রাণে মারার চেষ্টা করেছে, এই ঘটনা ঘটলো, কেউ কথা বলেনি, কেউ যায়নি, একাই আমি গিয়েছিলাম ভাঙড়ের বিধায়ক। সুতরাং ভাঙড়ের মানুষ বুঝতে পারছে যে বিধায়ক নির্বাচন করার লাভ আর লসটা কোথায়। দু হাজার একুশে মিথ্যাচার করার পরেও ছাব্বিশ হাজার একশো এক একান্নটি ভোটে জিতেছি। আমাদের দু হাজার ছাব্বিশে এখান থেকে আইএসএফকে ভাঙড়ের মানুষ ওর থেকে ডবল ব্যবধানে জিতাবে, এটা মনে করি আমি। যে বিদ্যাসাগরের নাম নিয়ে কেউ নামে যে ক্লাব আছে সে ক্লাবে অন্যায় কোনোদিন করতে পারবে না। বিদ্যাসাগর ক্লাবের নাম দিয়ে ওই এলাকায় পোস্টার লাগিয়েছে মুসলমানদেরকে, আর যারা ড্যান্স ফ্যান্স করে বা ড্যান্সার না কিছু বলে তাদেরকে ওই এলাকায় জায়গা ভাড়া দেওয়া যাবে না। মানে বুঝতে পারছেন যে মুসলমানরা দুহাত ভরে দু হাজার একুশ সালে তৃণমূলকে ভোট দিয়েছিল কি এই দিন দেখার জন্য, যে রাস্তায় দাঁড়িয়ে কান ধরে ওঠবোস করিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে উত্তরপ্রদেশের মতো, এই এই পশ্চিমবাংলায় না হয়, সেই জন্যই তো তৃণমূলকে ভোট দিয়েছিল। তারপরও তাহলে পশ্চিমবাংলায় মুসলমানদের এই দুরবস্থা কেন? আমি আপনাদের একটা কথা বলি, পশ্চিমবাংলায় আরএসএস বিজেপির থেকেও তৃণমূলকে ভালো বেশি বিশ্বাস করছে। আর বাস্তবিক অর্থে বিজেপির যেটা করার সাহস দেখাচ্ছে না, সেটা তৃণমূল করে দেখাচ্ছে। আপনারা জানেন রাম মন্দির হয়েছে বিতর্কিত জায়গায়, বাবরি মসজিদের জায়গায় হয়েছে। আজ আমি বলছি ওটা বাবরি মসজিদের জায়গা, কিন্তু রাম মন্দির উদ্বোধনের পরে প্রসাদ সবার বাড়ি বাড়ি রেশনের মাধ্যমে পাঠায়নি। কিন্তু মমতা ব্যানার্জি জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির উদ্বোধন করে প্রসাদ কিন্তু সকলের বাড়ি বাড়ি পৌঁছানোর সাহসটা দেখিয়ে দিল। তাহলে আরএসএস এর কাছে বিজেপির থেকেও পশ্চিমবাংলায় তৃণমূলটা বেশি প্রেফার করছে বা বেশি বিশ্বাসযোগ্য হয়ে উঠছে। তা আমি আপনাদের বলবো, তারা দু হাজার একুশ সালে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিলেন, তাহলে দিনের শেষে কি পেলেন আপনারা? লাঞ্ছনা, বঞ্চনা, অত্যাচার, অনাচার পেলেন। তাই এইটাই যদি দু হাজার ছাব্বিশে আবার রিপিট করেন, আরও বাড়তে থাকবে। আমি কত জায়গায় ছুটবো, আমি একা মানুষ। এই পিংলা, পশ্চিম মেদিনীপুর পিংলাতে একটি তরতাজা যুবককে তুলে নিয়ে গিয়ে ফাঁসিতে টাঙিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। যখন তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, লিখিত অভিযোগ হচ্ছে, গ্রেফতার হচ্ছে না, মানে কি বুঝতে পারছেন? এ ধরনের অনেক অহরহ ঘটনা আছে, প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। সেটা কত জায়গায় যাবো আমি, কত জায়গায় ছুটবো? আপনারা যারা যারা মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন, দু হাজার একুশ সালে হয়তো দেখতে গেলে দেখা যাবে, ওই যারা দুর্গাপুরে যারা গরুর নিয়ে যাচ্ছিল, একজন দুটো বলদ কিনেছিল, কি করবে, চাষ করবে বলে। একটি মা একটি গরু কিনেছে, ওই দুধ বিক্রি করে তার সংসার চলবে, উনি বিধবা মা, ওনার গরুটা এখনো পায়নি ফিরে। তারা নিয়ে যাচ্ছিল, খোঁজ নিলে দেখা যাবে দু হাজার একুশ সালে কিন্তু ওরাও তৃণমূলকে ভোট দিয়েছিল। তাহলে ভোট দেওয়ার প্রতি উত্তরটা কি পাচ্ছে? শাসক দলে আছে, যদি বিরোধী দলে থাকতো একটা বলার জায়গা থাকতো। শাসক দলে থাকার পরে এই অত্যাচার হচ্ছে, এটা মানুষকে বুঝতে হবে। আপনারা আটকাচ্ছেন বিজেপিকে, আমি আপনাদের বলবো বিজেপি তৃণমূলটা বড় কথা নাই, এই অন্যায়টাকে বন্ধ করতে হবে। এই অন্যায়টাকে বন্ধ তখনই করতে পারবেন যখন জনগণের সরকার তৈরি করতে পারবেন।